বামপন্থী দুই বিধায়ক এনডিএ প্রার্থীদেরকে ভোট দেওয়ার আশ্বাস দিয়েছেন। যদি তা না হয় তাহলে উনপঞ্চাশ না হলে সাতচল্লিশটি ভোট থাকছে এনডিএর কাছে। এমনই চাঞ্চল্যকর বক্তব্য এবং রাজনৈতিক সমীকরণের বিষয় তুলে ধরলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মঙ্গলবার বিধানসভার লবিতে রাজ্যসভা নির্বাচনে নিজ ভোটাদানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন, রাজ্য বর্তমানে প্রধানমন্ত্রী দূরদর্শিতার কারণে পরিকাঠামো থেকে শুরু করে প্রায় সবকটি ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। আর এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার লক্ষ্যে এই ভোট। তবে কৃষিমন্ত্রী বক্তব্যে উঠে আসা দুই বাম বিধায়কের ভোট পদ্ম শিবিরে আসার বক্তব্যে রীতিমতো রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ফর্টি নাইন কিসের ভিত্তিতে, মানে কোন জায়গা?
ভিত্তি বলতে ত্রিপুরা রাজ্যে, দেশে এবং রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, এনডিএর নেতৃত্বে, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা, গত সাড়ে ছয় বছরে ত্রিপুরা রাজ্যে যা ডেভেলপমেন্ট হয়েছে, পরিকাঠামো ডেভেলপমেন্ট, সামাজিক এবং অর্থনৈতিক, যেটা আমরা সবচেয়ে গুরুত্ব মনে করি। শুধুমাত্র বিল্ডিং ডেভেলপমেন্ট, বিল্ডিং হলে হবে না, মানুষের সামাজিক উন্নতি দরকার, আর্থিক উন্নতি দরকার, মিনিমাম পরিকাঠামো যেগুলি দরকার সেগুলি এই সাড়ে ছ বছরে হয়েছে, যেটা অতীতে হয়নি। সেজন্য আমার বিশ্বাস বামপন্থীদের দুজন আমাদের কথা দিয়েছে যে তারা ভোট প্রদান করবে আমাদেরকে, যদি দেয় then forty nine, otherwise forty seven.